নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। সেটা হচ্ছে কালকে রাত্রে আমরা জানলাম যে রনের যে দিদি বা বোন যাই হোক, সে একটা অ্যাটেম্প করেছে। কি অ্যাটেম্প করেছে তোমরা বুঝে নাও। তো সেখানে কি খেয়েছে, অনেকগুলো নাকি ঘুমের ওষুধ যে সেই খেয়ে নিয়েছে। তো যেই ছোট্ট ভিডিও ক্লিপিংটা কয়েক সেকেন্ডের ওটা তুলেছে, যেই তুলুক বা যেই পোস্ট করুক, সেটা করার উদ্দেশ্যটা কি, যে থামানো, মানে নিজের যে একটা জিনিস বেরিয়ে আসছে সামনে সেটাকে থামানোর। আমার মনে হচ্ছে এটা সাজানো বা পরিকল্পিত অ্যাডভাইস অনুযায়ী চলছে। দেখো, এই জিনিস অ্যাটেম্প করা বা দেখানো ক্রাইম, ক্রাইম, তাই তো আমরা সবাই জানি এটা। এটা অ্যাটেম্প করাও ক্রাইম এবং দেখানোও ক্রাইম। সেটা অলরেডি আগে অনেকবার হয়ে গেছে, বাট রিসেন্ট কালকে আবারও সেই একই জিনিস ঘটলো। এটা আমরা কেউ কাম্য নয়, কেউ চাই না এরকম ধরনের জিনিস ঘটুক। বাট যেটা দেখলাম যে যেভাবে যে ভিডিও করছে, একটা মানুষ যদি কতগুলা খাইছে জিজ্ঞেস করছে ওর মা, কতগুলা খাইছে কতগুলা খাইছে, তো সেইগুলা কতগুলা খাইছে, ঘুমের ওষুধ খাওয়ার, আমি নিজেও তো আমাদের আমার একটা ওষুধ আছে আমি খাই, তো দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই একটা তন্দ্রাভাব চলে আসে। ওটা আমার ডাক্তারের অ্যাডভাইস করা ওষুধ। তো সে একটার অধিক যদি খায় তখনও কিন্তু সে গোঁক এমনি করতে পারে না। এটা কিন্তু তোমরা খুব ভালো করে যদি লক্ষ্য করো বা খুব ডিপলি যদি দেখো তাহলে বুঝতে পারবে যে কোনো আর অন্যান্য যেসব পয়জন থাকে সেগুলো খাওয়ার সিমটম আলাদা হয়। আমরা যতদূর দেখেছি নানা রকম ভিডিওতে হোক, ফেসবুকে হোক বা টিভি নিউজ চ্যানেলে হোক, দেখি যারা অন্যান্য নানা রকম পয়জন টাইপের জিনিস খায় তাদের সিমটমটা আলাদা হয়। বাট এর সিমটমটা যেটা খেয়েছে বললো তার জন্য কিন্তু এইরকম সিমটম হয় না। সে তন্দ্রায় আচ্ছন্ন থাকবে, তন্দ্রায় আচ্ছন্ন থাকবে, সে কিন্তু পুরোপুরি জেগে আছে আর একটা এরকম করছে। আর তাকে যে নার্সিংহোমে নিয়ে যাচ্ছে বা হসপিটালে নিয়ে যাচ্ছে সেটা আমরা কেউ দেখলাম না। জাস্ট ওইটুকু ক্লিপিং ছেড়ে মানুষকে মানুষের কাছে পৌঁছে দেওয়া বা যে এই যে একটা প্রবলেম চলছে সেটাকে থামানোর জন্যে এটা একটা পরিকল্পিতভাবে রচনা করা, একটা ক্রিয়েট করা জিনিস আমাদের কাছে পৌঁছে দিল সোশ্যাল মিডিয়ায়। এটা কিন্তু একটা বড় ক্রাইম। এই ধরনের ক্রাইম করা করে ভিউজ কামানো বা মানুষকে একটা বাজে বার্তা দেওয়া, এটা আমার মনে হয় যারা এই ধরনের কাজ করে তাদের কাছে পৌঁছে দেওয়া যে মানুষ এখানে এই ধরনের কাজ করা উচিত কি উচিত না। এরা হয়তো জানে না পূর্বের ঘটনা, যারা এই ধরনের অ্যাটেম্প করেছে তাদের সাথে কি হয়েছে না হয়েছে। তো আমি বলবো এই ধরনের জিনিস এখানে প্রমোট করা, দেখানো বা লোকের কাছে পৌঁছে দেওয়া, অ্যাটেম্প করা, এইগুলো নিয়ে এর বিরুদ্ধে মানুষের মুখ খোলা এবং স্টেপ নেওয়া দরকার, স্টেপ নেওয়া দরকার যে এই ধরনের জিনিস এখানে যেন না দেখানো হয়, না দেখানো হয়। আর অ্যাটেম্প করাটাও অপরাধ, অ্যাটেম্প করাটাও অপরাধ। আর যদি সত্যি সত্যি অ্যাটেম্প করে আর যদি নাটক করে সেটা তো তার থেকেও বড় অপরাধ, তার থেকেও বড় অপরাধ বলে আমার মনে হলো। তো যাই হোক, যদি সত্যি হয় তাড়াতাড়ি সুস্থ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটাই কামনা করব। আর যদি নাটক হয় তাহলে তার জন্য অ্যাকশান হোক, এটাও আমি বলবো। তো গেল এই পার্টটা। তো এরপর আমি বলি <laughs> আলটিমেট কি দেখলাম বলো তো বন্ধুরা? আলটিমেট দেখলাম আমাদের বউ চুরি করা চোর, বউ চুরি করে আনা চোর একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। সেই কমিউনিটি পোস্টে ও স্বীকার করেছে যে ও নাকি অনেক সহ্য করেছে, আর নয়। তো বলি, বউ চুরি বউ চুরি করা চোর, লাফাঙ্গা লুচ্চার দুশ্চরিত্র, একটা বহু বিবাহ করা একটা ছেলে, নোংরা অসভ্য ছেলে একটা, হ্যাঁ, কোন আক্কেলে কে কে তোকে অ্যাডভাইস করেছে এই যে কমিউনিটি পোস্টটা দেওয়ার জন্য? কে অ্যাডভাইস করেছে? মানে তোকে না তোকে না মানে কি বলবো, তোর মতো ছেলেকে না, বললাম না যে আগের দিনে রাজারা যে গরম তেল করে ছেড়ে দিত না, মাছ ভাজা হয়, ওই রকম করা উচিত তোর মতো ছেলেকে। এখানে ন্যাকামো মারতে এসছে একটা ইডিয়েট রাস্কেল ছেলে একটা। হুম, কি সহ্য করেছিস তুই? কি রে, কি সহ্য করেছিস তুই? সহ্য করেছে তো ওই বাচ্চা ছেলেটা কৃষাণু, সহ্য করেছে কৃষাণু, যে মাকে পাচ্ছে না দেড় বছর, সেই মাকে নিয়ে তুই ভোগ করছিস, লজ্জা করে না? তোদের মতো পাবলিককে আবার লোক সাপোর্ট করে। নিজের বাচ্চা নিজের বাচ্চার কাছ থেকে তার খাবার ছিনিয়ে নিয়ে অন্য পরপুরুষকে খাওয়াচ্ছে যেই মা, তাকে আবার লোক সাপোর্ট করে। ছি, ধিৎকার জানাই সাপোর্ট বালিদের। You are rock, you are rock, you are rock. আছে না একজন? হ্যাঁ, আরও আছে তো, আরও কতজন আছে না ফুল সাপোর্ট করে, ফুল ফুল সাপোর্ট করে। এরা পরপুরুষ চড়ানো নোংরা মহিলার নর্দমার গাটারের জিনিস, সেই জন্য ফুল সাপোর্ট করে। একটা দুধ খাওয়া শিশুর মায়ের শিশুর মুখ থেকে যেই মা তার খাবার ছিনিয়ে নিয়ে পরপুরুষকে খাওয়ায়, সেই সব মাকে যারা সাপোর্ট করে, সেই সব মাদের না, সেই সব মহিলাদেরকেও ওইরকম আষ্টে পিষ্টে গরম তেলে ভাজা উচিত। ধিৎকার জানাই, মানে এইসব মহিলাদের যারা এদেরকে সাপোর্ট করে, এইসব মহিলাদের আমি বলবো, কি বলবো বলো তো, আমার কোনো ভাষা পাচ্ছি না আমি এদের সাপোর্ট করা মহিলাদের আমি কি বলবো তার ভাষা পাচ্ছি না আমি। নিজের উপর ঘৃণা হয় যে এরা মহিলা হয়ে জন্মগ্রহণ করেছে, এরা মা, এরা সন্তান জন্ম দিয়েছে, হ্যাঁ, পরপুরুষ নিয়ে ঘাটা, জীবনকে এনজয় করার বার্তা পাঠায়, লজ্জা করে না? হ্যাঁ, একটা শিশুকে দু বছর ধরে মাতৃহারা করে রেখে তার মুখের থেকে খাবার ছিনিয়ে নিয়ে গিয়ে অন্য পরপুরুষের মুখে তুলে দেওয়া, আবার সেখানে গিয়ে নাটক মারা হচ্ছে। এখন আবার বলছে অনেক সহ্য করেছি। তোকে না চাপ কানো উচিত, চাপ কানো, বুঝতে পেরেছিস? তুই এখনো যে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছিস আর খেয়ে পরের পয়সায়, মানে পরের বল বলতে কি রাখা রাখেল রাখলিটাকে রেখেছিস না, রাখলিটাকে, হ্যাঁ, ওই রাখলির পয়সায় খেয়ে ফুলে ফেপে ঢোল হয়ে, হ্যাঁ, দিয়ে সারা দিন লাল জল নীল জল লভ্যচস্য গিলে মোটা হয়ে এখন আবার এখানে দেখাতে এসছিস কি আমি বড় সহ্য করেছি। এই তুই কি মুখ খুলবি খোল, তুই কি মুখ খুলবি খোল।
বহু বিবাহ করা চোর, হ্যাঁ, নিজের ক্যারেক্টারের ঠিক নেই, একটা লুচ্চার, যেমনি তার মেয়ে, যেমনি এই মেয়েটি তেমনি এইটি, দুটোই সমান, দুটোর ক্যারেক্টারই একই। বলবে হ্যাঁ একজনারকে ডিভোর্স দিয়ে পোষাতে নাই পারে, বারবার বলেছি আমি যে পোষাতে নাই পারে, তার হাজবেন্ড খারাপ হতেই পারে তার চোখে, তো তাকে ডিভোর্স দিয়ে দে, তুই বেরিয়ে চলে আয়, দিয়ে গুড্ডি ওরাগা, একটা পুরুষ নিবি না দশটা, ওই তোকে সাপোর্ট করেছে না একজন গাধি, একটা গাধি আছে না ছিটেল, সেটা তোকে সাপোর্ট করেছে না যে তুই এনজয় কর, একটা নিয়ে না দশটা নিয়ে এনজয় কর, কর, তোকে কে বারণ করেছে, কে বারণ করেছে? প্রত্যেক ঘরে একটা করে জন্ম দিবি, ঠিক আছে, প্রত্যেকটা পুরুষ ধরবি, ধরে প্রত্যেক ঘরে একটা করে জন্ম দিবি, ছেড়ে বেরিয়ে আবার আর একটা পুরুষ কাছে ধর যাবি। এই হচ্ছে তোদের ক্যারেক্টার, এই হচ্ছে তোদের ক্যারেক্টার। আর এই ছেলেটা, এই যেটা ফোকলা, যেটা ওই ল্যাটা, হুম, এ হচ্ছে মেয়ে ধরা পাবলিক, এর এটা নিয়ে চারটে, এটা নিয়ে চারটে, এটাকে ছাড়বে না, এখান থেকে অনেক মাল্লু পাচ্ছে। ওই যে চুরি করেছিল না ওর অ্যাকাউন্ট থেকে দশ পাঁচ করে, এটার কার কীর্তি মানুষ বুঝে গেছে, এই যে কার কে এই টাকা সরিয়েছে এটা মানুষ বুঝে গেছে। চোর কি করবে, এই লোকের বাড়ির বউ চুরি করে আর টাকা চুরি করে, আর তো কত কিছু চুরি করেছে সেটা তো তোমরা জানোই। এর মানে রক্তেই আছে চোর, রক্তেই আছে চোর। আবার বার্থডে সেলিব্রেট করেছে, মা খাওয়াচ্ছে, লজ্জা লাগে না? হ্যাঁ, নিজের মায়ের হাতে কেক খাচ্ছিস আর একটা বাচ্চাকে মাকে টেনে নিয়ে চলে এসছিস তোর কাছে, যে তাকে সে মা ছাড়া রয়েছে, আর তুই মায়ের কোলে বসে দোলা খাচ্ছিস, তাই না? হুম, লুচ্চার ছেলে একটা, ছোট লোক, অসভ্য। একে আবার বলে রক, you R rock. ওই তো বললাম না, সব ছেলে ঘাটা এক দু তিন চার পাঁচ ছয় সাত আট ছেলে ঘাটা যেসব পাবলিকগুলো আছে, তারাই এই ধরনের পুরুষদেরকে পুরুষ, এদের এদের এদেরকে আমি পুরুষও বলি না, এদেরকে আমি পুরুষ বলে পুরুষ জাতটাকে আমি মানে পুরুষ যে জেন্ডারটা সেইটাকে আমি অসম্মান যে করতে জানি, করতে ইচ্ছা হচ্ছে না আমার, এদেরকে পুরুষ বলতেও আমার ইচ্ছা করছে না। ইডিয়েট একটা এসে এসে এখানে কমিউনিটি পোস্ট দিতে, কে বলেছে? কার কার উস্কানিতে? রকের ওই রক রক উস্কানি দিয়েছে যে কমিউনিটি পোস্ট দাও। হ্যাঁ, ছোট লোক কথাকার, নির্লজ্জ বেহায়া। যারাই করবে এখানে, যারা এরকম ধরনের করবে তাদেরকেই সব এই ক্রিটিসাইজের সম্মুখীন হতে হবে, সে যেই করুক। নোংরামি দেখলে মানুষ বলবে, বলবে, বলবে। তো চলো বন্ধুরা, এই দুটো আমার মনে হলো বলার একটা ছোট্ট করে, সেটুকু তোমাদের কাছে বলে দিলাম। চলো টাটা, বাই বাই।